সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আজকের সংবাদের ভিতরে, অনলাইন সংবাদের ভিতরে দুটো সংবাদ, দুটো টুকরো সংবাদ আমার দৃষ্টি কেড়েছে এবং সংবাদ দুটো আমার কাছে দৃষ্টিকটু সংবাদ বলে মনে হয়েছে। আপনাদেরকে সংবাদ দুটো দেখাই আগে, তারপরে আমি আলোচনা করব। একই সংবাদ আর কি, দুইটা। একটা হলো এই যে সংবাদটা, বৃষ্টির দিনে মজাদার হাঁসের মাংস রেঁধেছেন পরিমণি। আর একটা হলো বৃষ্টির দিনে হাঁসের মাংস রেঁধেছেন পরিমণি। এই একটা হলো এনটিভির সংবাদ, আর একটা হলো আরটিভির সংবাদ। আরটিভির এবং এনটিভির অনলাইন পোর্টালের সংবাদ, এই দুইটাই। মানে এই দুইটা দেখালাম কেন আপনাদেরকে বলি, আর এই বিষয়টা আলোচনাই বা করছি কেন, আপনাদের মনে থাকবে, থাকার কথা। গত সরকারের সময় আমরা যখন দেখতাম যে এই কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, মনে করেন খালেদা জিয়ার রায় হবে আজকে, কিংবা এরকম খুব গুরুত্বপূর্ণ কোনো খবর যখন হবে, ওই মুহূর্তে থিলার সুজিত কোথায় গোসল করতেছে, এই জাতীয় সংবাদগুলো যদি পত্রিকায় আসে, কে অন্তঃসত্ত্বা হয়েছে, কার সন্তান হবে, কার বাচ্চা হবে, মানে খবর সংবাদপত্রের মাধ্যমে সংবাদপত্রে আসার মতো, অনলাইন পোর্টালে প্রকাশ করার মতো সংবাদটা তো এই পাঠকদের চাহিদা পূরণ করবে, পাঠকরা এটা দেখে খুশি হবে, এটা একটু ডিমান্ড থাকা দরকার আছে নাকি? এখন আমি জানি না, এমন হইতে পারে যে এই সংবাদের ডিমান্ড আছে সমাজে, ওনারা যারা প্রকাশ করছে ওনারা হয়তো বলতে পারেন যে এই সংবাদটা, এবং ওনারা এটা জানেন যে আসলে এই সংবাদটা যখন ওনারা পাবলিশ করেন কি ধরনের মানুষ বা কি পরিমাণ মানুষ এই সংবাদে রিয়্যাক্ট দেখায়। কারণ হলো যে আগে পরে এই সংবাদগুলো দেখেছি, এখনও দেখি। আমরা তখন বলতাম যে সংবাদ মাধ্যম মানে স্বাভাবিক প্রক্রিয়া সংবাদ প্রকাশ করতে পারে না বিদায় নানান এই জাতীয় নানান খবর সামনে নিয়ে আসে। এখন মনে হচ্ছে আমাদের ওই আলোচনাটা ঠিক ছিল না। কারণ হলো যে সে আলোচনা যদি ঠিক থাকতো, এখনো কি প্রেক্ষাপট তাই? এখনো কি সংবাদ মাধ্যমগুলো তাদের মন মতো করে গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করতে পারে না? যদি পারে তাহলে কেন এই জাতীয় সংবাদগুলোকে গুরুত্ব দেওয়া হয়?
আর সংবাদ মাধ্যমের সংবাদ প্রকাশ করার কি কোনো ক্রাইটেরিয়া নাই যে কোন সংবাদগুলো আসলে দিনের ভিতরে কোন সংবাদগুলো আমার এই প্রকাশ করা দরকার, বা কোনটা কোন পেজে প্রকাশ করা দরকার, কোনটা কোন সময় প্রকাশ করা দরকার, এই কি কোনো ক্রাইটেরিয়া নাই? এই সংবাদগুলো প্রকাশ করা আসলে কোন ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে তো জানি না। এই জিনিসটা আমার খুব মানে আমার কাছে খুব অড লাগে, এই নিউজগুলো খুব অড লাগে। এখন বলতে পারেন যে এটা দেখার বা এটা শোনার দর্শক আমাদের আছে, থাকলেও সেটা মানে কোন পর্যায়ে বা কতজন আছে আমি জানি না। আর সেইটাকে আপনারা গুরুত্ব দেন। আপনারা কি এই সংবাদগুলার নেগেটিভতা যাচাই করেন যে এই সংবাদগুলা আপনারা প্রকাশ করলে কত মানুষ আগ্রহ সহকারে দেখে আর কত মানুষ এটাকে বিরক্ত হয়, এটা তো বিরক্ত হয়, কত মানুষ এটা অপছন্দ করে। যদি সেটা করে মনে করেন না বেশিরভাগ মানুষই পছন্দ করে, তাহলে আসলে আমার কিছু করার নাই, আমার কিছু বলারও নাই। আর যদি এটা এরকম হয় যে না এটা বেশিরভাগ মানুষই পছন্দ করে না, আর যদি মনে করেন যে বেশিরভাগ মানুষ এই সংবাদগুলো এই পছন্দ করে, তাহলে বুঝতে হবে যে আপনাদের মতো সমাজটাও পচে গেছে। এই জন্য এই সংবাদগুলোও খুব আগ্রহ পায় সমাজে। কিন্তু সমাজ পচে গেলেও আপনারা সমাজকে ভালো করার চেষ্টাই করতে হবে প্রতিনিয়ত। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সংবাদগুলা ভালো সংবাদ না, এই সংবাদগুলা গুরুত্বপূর্ণ সংবাদ না, এই সংবাদগুলা মানুষের কাছে নিয়ে পৌঁছে দিবেন এরকম সংবাদ না। সমাজে যদি সংবাদ একান্ত খুঁজে না পান তাহলে এগুলা দেন আর কি করবেন। আর যদি মনে করেন না সমাজে দেশে অনেক রকম সংবাদ আছে, গুরুত্বপূর্ণ সংবাদ আছে, সেগুলো আমরা প্রকাশ করে থাকি। বিশেষ করে ওই যে কোন সংবাদ বলতে এই যে বৃষ্টির দিনে হাঁসের মাংস এই কি রাঁধলেন পরিমণি, এনটিভি এবং আরটিভি দুইজন এটা এই দুইটা সংবাদ মাধ্যম এটা অনলাইন পোর্টালে এটা প্রকাশ করেছে। এই সংবাদটার ভিত্তি গুরুত্ব আমাদের সমাজ বাস্তবতায় আছে কিনা আমি জানি না, আর থাকলেও সেটা পছন্দ করার মানুষের চাইতে অপছন্দ করা মানুষের সংখ্যা অনেক কম হবে আমি যতটুকু জানি। যদি এর রেশিওটা ভিন্ন হয়, আমার আন্দাজের বাইরে হয়, তাহলে তো আর এই ব্যাপারে আমার কোনো কমপ্লেন নাই। যদি রেশিওটা এমন হয় যে না এই সংবাদটা পছন্দ করা মানুষই বেশি। তো যাই হোক, মানে সংবাদ মাধ্যমগুলাকে তাদের এই মানে আমি কি বলবো, এটা আমি আসলে ভালো বুঝি না, তাই জন্য বুঝাই বলতে পারছি না। ক্রাইটেরিয়া বলবো কি না জানি না, তাদের ক্রাইটেরিয়া এগুলা, এইসব সংবাদ মাধ্যম প্রকাশ করা, এই সংবাদ প্রকাশ করা, এই ক্রাইটেরিয়া পড়ে কি পড়লেও পড়তে পারে। কিন্তু মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা যারা দর্শক শ্রোতা, তারা, আমি দেখেছি এই সংবাদ যে দুইটা এই এনটিভি আর আরটিভি অনলাইন পোর্টালের নিচ দিয়ে যারা কমেন্ট করছে, সবাই বাজে বাজে কমেন্টস করছে। এমন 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 কেউ কেউ কমেন্টস করছে যে উনি কবে, উনি ওই যে ওনার চুল কাটে, আমি খারাপটা নাই বললাম, সেটাও আপনারা পারলে প্রকাশ করেন। তার মানে কি এই লোকগুলো বিরক্ত এই সংবাদের উপরে, এই জাতীয় সংবাদের উপরে বিরক্ত। কেউ খুব বেশি পজিটিভ কমেন্টস করছে আমি দেখি নাই। আর আপনারা প্রকাশ করেছেন, আপনারা আপনাদের পোর্টালে গিয়ে দেখেন যে আসলে কমেন্টসগুলো কতটা পজিটিভ, সেই ক্ষেত্রে বোঝা যাবে যে আসলে এই সংবাদের এই কদর কতটা আছে সমাজে। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।